তার আগে আমাদের অভিভাবকদের একটু মঞ্চে ডেকে নেব। কবি কমল দে শিকদার, সাহিত্যিক পার্থসারথী গায়েন এবং নাট্যকার কাজল সুরকে আমরা আগে মঞ্চে ডেকে নেব। হ্যাঁ, না আসতে হবে, একটু মঞ্চে আসতে হবে আপনাদের। আপনারা না আসলে হবে না, আপনারা আছেন শিল্পীমন উৎসবের একেবারে মাথা হয়ে। আপনাদের পরামর্শ নিয়েই আমরা একটু একটু করে এগিয়ে চলি, তাই আপনারা না থাকলে আমাদের হবে না।
প্রথমে আমরা সংবর্ধিত করব সেলিম দুরানি বিশ্বাসকে। উত্তরীয় আচ্ছা, Ketaki Prasad Roy সম্পাদক, আপনিও আসুন। কেতকী সেলিম দুরানি বিশ্বাস বিশিষ্ট বাচিক শিল্পী, অভিনেতা, তাকে উত্তরীয় পরিয়ে দেবেন তারই অগ্রজ শ্রী কাজল সুর।
সোনার হাতে সোনার কাঁকন কে কার অলঙ্কার।
দাদা এদিকে মুখটা, দাদা মুখটা এদিকে।
স্মারক তুলে দেবেন শ্রী কমল দে শিকদার এবং পার্থ সারথী গায়েন।
আপনারা দাঁড়াতে হবে না, সবাই দাঁড়িয়েই থাকুন।
এরপরে আমরা বরণ করব শ্রী তাপস হাজরা মহাশয়কে। কাজল সুর উত্তরীয় পরিয়ে দেবেন।
তাপসদা সম্পর্কে অনেকেই একটি কথা জানেন না। বোলপুরে যে গণনাট্য আন্দোলন, সেই 15 বছর ধরে সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন উনি। উনি একজন কর্ণধার, তার জন্য আমরা কৃতজ্ঞ, সেই জন্য এমন একজনকে পেয়েছি।
এটি তার প্রথম পরিচয়। দ্বিতীয় পরিচয়, উনি একজন ক্রীড়া প্রশাসক, সমাজসেবক তো বটেই, ক্রীড়া প্রশাসক। বীরভূমের তিনি এমন কিছু কিছু কাজ করেছেন ক্রীড়া নিয়ে, স্পোর্টস নিয়ে, প্রত্যন্ত গ্রামে যেমন পৌঁছে দিয়েছেন, তেমনি ন্যাশনাল লেভেলের টুর্নামেন্টগুলো বোলপুরে হতে পারে তার অগ্রণী ভূমিকা উনি পালন করেছেন।
সাধু সাধু।
আমরা তাপস দাকে পেয়ে আমরা সত্যিই খুব গর্বিত। আমি মঞ্চে আমি ডেকে নেব এই উত্তরীয় দেওয়ার জন্য রুমা রায়কে।
এটা একটু ধরো। নে নে।
রুমা রায় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ক্রীড়া ব্যক্তিত্ব, যিনি ৮০-র দশকের সেরা তীরন্দাজ, বাংলার গৌরব রুমা রায়। এবং তীরন্দাজিতে এই মুহূর্তে আন্তর্জাতিক ক্রীড়াবিদ তো বটেই, আন্তর্জাতিক মানের একজন কোচও। তাকে আমরা এভাবেই পাই আমাদের শিল্পী মনের সঙ্গে, যিনি ওতপ্রোতভাবে যুক্ত আছে, একজন সূর্য তো একজন চন্দ্র, তিনি শ্রীমতী রুমা রায়। তাকে তার হাত দিয়ে আমরা তাপসদাকে বরণ করে নেব, কারণ দীর্ঘদিন সায়ের এই বোলপুর সায়ের তিনি অধিকর্তা হিসেবে কাজ করে এসেছেন।
স্মারক প্রদান করবেন শ্রী কমল দে শিকদার এবং পার্থসারথী গায়েন এবং কাজল সুর, সবাই মিলে। একটু করতালি।
রাজীব খুব অন্যায় করেছো।
মাঠের মানুষ তিনি, কিন্তু তার কণ্ঠে আজকে আমরা শুনব কবিতা শ্রী তাপস হাজরা।